আমার বাবার বাবা আমার इज्जत रसूलের ইজ্জতের জন্য করব বিশ্বের ভারত জাতি জানে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মুসলমানরা নিজের প্রাণ থেকে বেশি ভালোবাসে আমাদের জীবন যেতে পারে আমার মা বাবা আর জীবন যেতে পারে মুসলমানদের জীবন যেতে পারে রসুলের ইজ্জত নিয়ে চিনিমুলি খেলতে দেওয়া যাবে না আমাদের আজকের এ সমাবেশ থেকে দাবি রামগিরি মহারাজ আসলে মহাশয়তাল মহাশয়তান এবং যেই সাংসদ তার পক্ষে বক্তব্য দিয়েছে অনতি বিলম্বে এই দুইজনকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে আমাদের সরকারের কাছে দাবি সরকারি ভাবে অতি দ্রুত এই ঘটাত্মকারী রসুল ইসলাম বিরুদ্ধে ভারত সরকারের কাছে সরকারিভাবে ভাবে প্রতিবাদ জানাতে হবে এবং আমাদের দেশে যারা রসুলকে গালি দিবে শাহবাগিরা নাস্তিক মুর্তাদারা যারাই গালি দিবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আর করতে হবে সাথে সাথে বলতে চাই শিক্ষা কমিশন শুধু বাদ দিলে হবে না শিক্ষা প্রণয়ন কমিটিতে কোন বিতর্কিত ব্যক্তি থাকতে পারবে না বিশেষ করে মন্ত্রীর আদিস যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে অথবা রসুলের একটি আদিসকে অস্বীকার করে সে মুর্তা কাফে শিক্ষা মন্ত্রণালয়ের এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলকে সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করুক সবাইকে ধন্যবাদ সবাই উপস্থিতি